নমস্কার, দূরবীনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এমন একটি বিষয় যে স্রোতে ভাসছে এখন গোটা বিশ্ব, Ghibli. হ্যাঁ, এই Ghibli আর্টেই মজেছে আট থেকে আশি সকলেই। প্রযুক্তির ব্যবহারে আপনার আসল ছবি হয়ে উঠছে একদম যেন অ্যানিমেশনের একটি চরিত্র। কিন্তু কখনো ভেবে দেখেছেন এইভাবে ছবি ব্যবহার আপনারই বিপদ ডেকে আনছে না তো? চুরি হয়ে যাচ্ছে না তো আপনার গোপন যাবতীয় তথ্য? খুব সাবধান! এই এপিসোডটি পুরো শুনলে আপনারা খুব সহজেই বুঝে যাবেন ঘিবলির ছবি বানাতে গিয়ে সর্বশান্ত হয়ে যেতে পারেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে Ghibli স্টাইলের কোটি কোটি ছবি। ওপেন এআই এর চ্যাটজিপিটি ফোর পয়েন্ট জিরোতেই মিলছে এই সুবিধে। বিনামূল্যে এই ধরনের ছবি আপনি তৈরি করে নিতে পারেন নিজেই। ফেসবুক, এক্স কিংবা ইনস্টাগ্রামে এই ধরনের ছবি শেয়ার করছেন নেটিজেনরা। মানুষজন শুধু যে নিজের ছবি শেয়ার করছেন তাই নয়, নিজের পরিবার, সন্তানদের ছবিও এই স্টাইলে বানিয়ে তা শেয়ার করছেন সমাজ মাধ্যমে। কিন্তু এই মজার আড়ালেই কিছু আশঙ্কা থেকেই যাচ্ছে। এআই সংস্থাগুলি আপনার ছবি চুরি করে নিচ্ছে না তো? এই ফেস রেকগনিশন আপনার অজান্তেই অন্য কোনো সংস্থার কাছে বিক্রি করে দিচ্ছে না তো? Ghibli আদতে কি জানেন? এটি আসলে একটি অ্যানিমেশন স্টুডিওর নাম। এই স্টুডিওর জন্ম উনিশশো পঁচাশি সালে জাপানের টোকিওতে। উজ্জ্বল জল রং দিয়ে আঁকা কিংবা অ্যাক্রিলিক রং দিয়ে হাতে আঁকা হতো স্টুডিওর সমস্ত অ্যানিমেশন। ক্রমেই এই অ্যানিমেশনের জনপ্রিয়তা জাপানের গণ্ডি ছাড়িয়ে পৌঁছে যায় আন্তর্জাতিক ক্ষেত্রে। ওয়াল্ট ডিজনি প্রস্তাব দেয় অংশীদারির, ফলে ধীরে ধীরে গোটা বিশ্বে ছড়িয়ে পড়ে এই ঘিবলির কার্টুন। Ghibli স্টুডিওর অন্যতম প্রতিষ্ঠাতা জাপানি অ্যানিমেশন শিল্পী হায়াও মিয়াজাকি Ghibli নামটি বেছে নিয়েছিলেন ইতালির একটি বিমানের নাম থেকে। এবার জানুন এই ছবি বানাতে গিয়ে কিভাবে প্রতারণার শিকার হতে পারেন আপনি। আসলে Ghibli স্টাইলে ছবি বানাতে গিয়ে শুধু যে আমরা এআই সংস্থাগুলির কাছে ফেস রিকগনিশন দিচ্ছি তাই নয়, প্রতিদিনই আমরা নিজেদের ছবি এই ধরনের এআই সংস্থাগুলিকে দিয়ে দিচ্ছি। ফোন আনলক করার জন্য, ফেসবুক, এক্স বা ইনস্টায় ট্যাগ করার জন্য আমাদের ফেস রেকগনিশন দরকার হয়। আর এই সংবেদনশীল তথ্য যদি চুরি হয়ে যায় তাহলে কিন্তু আপনার ব্যক্তিগত নিরাপত্তাও প্রশ্নের মুখে পড়তে পারে। সামাজিক মাধ্যমে আমরা যখন কোনো ছবি পোস্ট করি বা এই ধরনের অ্যাপকে ক্যামেরা অ্যাক্সেস দিয়ে থাকি, আমরা এর বিপদ সম্পর্কে চিন্তাও করি না।
এআই সংস্থাগুলি আমাদের মুখের ত্রিমাত্রিক ছবি স্ক্যান করে অজান্তেই নিজেদের কাছে রেখে দেয়। পাসওয়ার্ড বা ক্রেডিট কার্ডের নম্বরের থেকেও এই তথ্য অনেক বেশি বিপজ্জনক, কারণ নম্বর বা পাসওয়ার্ড আপনি সহজেই বদলাতে পারবেন, কিন্তু আপনার মুখের ছবি আপনি বদলাতে পারবেন না কখনো। এর আগে ক্লিয়ারভিউ এআইকে ঘিরে সমস্যা দেখা দিয়েছিল। বড়সড় অভিযোগ উঠেছিল এই সংস্থা সমাজ মাধ্যম, খবরের চ্যানেল পাবলিক রেকর্ড থেকে তিন বিলিয়ন ছবির ডেটাবেস সংগ্রহ করেছিল কারোর অনুমতি না নিয়েই, আর সেগুলিকেই পুলিশ ও অন্যান্য বেসরকারি সংস্থাগুলিকে বিক্রি করে দিচ্ছিল তারা। স্ট্যাটিস্টার রিপোর্ট অনুসারে ফেসিয়াল রেকগনিশন টেকনোলজির বাজার মূল্য দু হাজার পঁচিশ সালে যাবে পাঁচ দশমিক তিয়াত্তর বিলিয়ন ডলারে, আর দু হাজার একত্রিশ সালের মধ্যে চোদ্দ দশমিক পঞ্চান্ন বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। গুগল এবং মেটার এআই মডেলগুলিকে গ্রাহকের ছবি দেখিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানা গিয়েছে, কিন্তু সেগুলি তারা কোথাও বিক্রি করে না। কিন্তু এক্ষেত্রে আপনার গোপন তথ্য একবার চুরি হয়ে গেলে তা প্রায়শই ডার্ক ওয়েবে চলে যায়, যার ফলে কৃত্রিম পরিচয় জালিয়াতি এবং ডিপফেক সম্পর্কিত কেলেঙ্কারি সম্ভব হয়। শুধু তাই নয়, আপনি যদি আপনার বায়োমেট্রিক তথ্য সুরক্ষিত রাখতে চান, তাহলে প্রথম পদক্ষেপ হল Ghibli স্টাইলের ছবির মতো এআই জেনারেটেড ইমেজ ট্রেন্ড থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা। না হলে এই ট্রেন্ডের আলো আপনার জীবনে অন্ধকার নামিয়ে আনতে পারে। তাই সাধু সাবধান, নিজের ভালো চাইলে দূরে থাকুন Ghibli থেকে। আপনাদের কেমন লাগলো দূরবীনের এই ভিডিওটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এরকমই নানা গুরুত্বপূর্ণ জানা অজানা রহস্য রোমাঞ্চে ভরা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব আমরা। তাই প্রতিটি ভিডিওর আপডেট পেতে এখনই বেল আইকনটি চিপে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল দূরবীন। কিছুই নয় দূরে, দেখুন বিশ্বজুড়ে।